সিলেট এমসি কলেজ ছাত্রাবাসে গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় গ্রেফতার আট আসামির ডিএনএ নমুনার সাথে ঘটনাস্থলের ডিএনএ নমুনার মিল পাওয়া গেছে। রোববার ডিএনএ প্রতিবেদন মামলার তদন্ত কর্মকর্তা ইন্দ্রনীল ভট্টাচার্যের হাতে পৌঁছায় বলে জানান সিলেট মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার A B M Ashrafullah Taher. জানান, প্রতিবেদন পাওয়ার দ্রুত সময়ে এই মামলার চার্জশিট দেওয়া হবে। ডিএনএ মিলে যাওয়া আট আসামি হলেন সাইফুর লস্কর, রবিউল, রনি, রাজন, আইনুদ্দিন, মাহফুজুর ও তারেক। গেল এক ও তিন অক্টোবর তাদের ডিএনএ নমুনা সংগ্রহ করে ঢাকায় পাঠানো হয়। এদিকে সাইফুর, রনি, মাহফুজুর ও রবিউলের ছাত্রত্ব ও সনদপত্র বাতিল করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। পাশাপাশি তাদের এমসি কলেজ থেকে স্থায়ীভাবে বহিষ্কারও করা হয়েছে। পঁচিশ সেপ্টেম্বর রাতে এমসি কলেজে এক গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটে। আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দিয়েছে গ্রেফতার আসামি। দর্শক, বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী মাইদুল রাসেল। রাসেল, মামলার পরবর্তী কার্যক্রম কি আর চার আসামিকে কলেজ থেকে বহিষ্কারের বিস্তারিত আমাদেরকে জানাবেন।
দেখুন, আমি এই মুহূর্তে রয়েছি সেই দেশব্যাপী আলোচিত যে ছাত্রাবাস এমসি কলেজ ছাত্রাবাসের ঠিক মূল ফটকের সামনে রয়েছি। এই ফটকটি কিন্তু এখন পুরোপুরিভাবেই বন্ধ থাকে। আপনি যেমনটি বলছিলেন, আসলে ওই যে এই গত পঁচিশ সেপ্টেম্বর এই ঘটনা ঘটার পর থেকে দেশব্যাপী কিন্তু আলোড়ন তুলেছিল একটি হোস্টেলে কিভাবে এরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটে, তাও হোস্টেলটি বন্ধ ছিল, এখনো কিন্তু বন্ধ রয়েছে। এখানে যারা দায়িত্বরত রয়েছেন তারা বলছেন এখানে কর্মকর্তারা ছাড়া আসলে এই মুহূর্তে কেউ নাই, কোনো ছাত্র নাই। আগে যারা ছিলেন তারা কিন্তু অবৈধভাবে ছিলেন, সেটি কলেজ কর্তৃপক্ষ সহ সবাই সেটি বলছিলেন। আসলে যে আটজন এই ঘটনায় শনাক্ত করেছিলেন ও যিনি ভুক্তভোগী তিনি, তার কথা অনুযায়ী তাদের প্রত্যেকের ডিএনএ নমুনা সংগ্রহ করা হয়েছিল। ঘটনার কয়েকদিন পরেই দুই দফায় দুই দিন আটজনের ডিএনএ নমুনা নেওয়া হয়েছিল। তারপরে গতকাল রাতে কিন্তু প্রথম যমুনা টিভির মাধ্যমে সেই ডিএনএ ফলাফলের তথ্য আমরা জানিয়েছি। আর ইতিমধ্যে কিন্তু চারজনকে যে বহিষ্কার করা হয়েছে তাদের ব্যাপারে কিন্তু আর কোনো কলেজ কর্তৃপক্ষ বলেছে তাদেরকে স্থায়ীভাবেই আসলে বহিষ্কার করা আসলে প্রক্রিয়া যেটি সেটি হয়েছে। আসলে সব মিলে আপাতত এই ছিল। আর যারা তদন্ত কর্মকর্তা তারা বলেছেন অচিরেই তারা চার্জশিটও দিয়ে দিবেন দু একদিনের মধ্যে। আসলে ন্যান্সি, এই ছিল আপাতত আমার কাছে।
রাসেল, আপনাকে ধন্যবাদ।